এনামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দি আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিন আয-যুলুমাতি ইলাল নূর আর আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লাদিও পরিচয় থেকে লাম কেটে দিলে থাকে হু হুdio পরিচয় পাবেন ও আল্লাহু লা ইলাহা ইল্লাহু সুবহানাল্লাহ পড়া যেভাবে যাবেন ওইভাবেই আল্লাহ করেছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুত নাই ঠিক কিনা সব নবীরা ও ভাইয়েরা সব নবীরা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ গোছ নেই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল বেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোছ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদত

কিয়ামতের দিন আখিরাতে তুমি হবে খাসিরিন লুজার গেইনার হবা না সব অবলম্বন যদি শিরক করেন নামাজ বাতিল, পজ বাতিল, রোজা বাতিল, তলাওয়াত বাতিল সব বাতিল যদি শিরক করেন যদি মাজারের যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইতাছেনা নাই মাজারের যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে না চেনাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আসে না নাই